বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন মহিলাদের ম্যাক্সি, এই ম্যাক্সিগুলো বাইরে, এইখানে সাইডটা দেখা যাইতেছে, আরও আছে এখানে মোট আটটা বাইরে। অথচ এই যে দেখেন দোকানদার এখানে নাই, এই যে দেখতেছেন দোকানদার এখানে নাই, দোকান কিন্তু তালা মারা। তাইলে মানুষের মধ্যে যদি প্রাকৃত ইমানদার আমলদার হয়, মানুষ যদি মৃত্যুকে ভয় করে, পরকালকে স্মরণ করে, তাহলে এই দেশে দেখতেছেন মানুষগুলো তার জিনিস রেখে গেছে, কিন্তু কেউ নিয়ে যেতেছে না। আর আমার দেশের লোকজন বলে কি আমরা ইমানদার আমলদার, আসলে সব ভুয়া। আমার দেশে শতকরা নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট মানুষ মূলত বে ইমানদার, ইমান তাদের নেই। আমি বলি তারা মানুষ নামে দুই ঠেঙ্গা। মানুষে মানুষের ইমানের পার্থক্য তুলে ধরা ভিডিওটির মূল উদ্দেশ্য। এই দোকানদার আইসে, দেখেন এখন চাবি দিয়ে দোকানটা খুলবো, দোকানদার টমেটো নিতে গেছে। এই যে দোকানদার ভিতরে ঢুকতেছে, দোকানটা খুলে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।